Ram Narayan Ram, Ram Narayan Ram, Ram Narayan Ram. Satyam Shivam Sundaram. এখানে সাধনা করে যারা সাধু মহান হয়েছেন তাদের বেশিরভাগেরই বয়সের কোঠায় পা দিয়ে বিবেক বৈরাগ্য জেগেছে। তারপর এক একজন এক এক পথ ও মত নিয়ে বেরিয়ে গেছেন। তাদের মধ্যে অনেকে বড় বড় সাধকের পর্যায়ে পড়েন। কিন্তু কে যে সিদ্ধ পুরুষ সেইটাই প্রশ্ন। সাধনার যত উপর স্তরেই তারা উঠুন না কেন, সাধনপূর্ব দিনের বৃত্তিগুলো তাদের মধ্যে উঁকিঝুঁকি মারবেই। তার থেকে সম্পূর্ণ রেহাই পাওয়া খুবই কঠিন। সিদ্ধপুরুষ হবেন জন্মসিদ্ধ। সত্যের সুর নিয়েই তারা জন্মগ্রহণ করেন, সত্যকে নিয়েই তাদের আবির্ভাব। সত্যের সন্ধানে তাদের সাধনা করতে হয় না। তাই তাদের কার্যকলাপ, গতিবিধি, চালচলন, ভাবভঙ্গি সব হবে বিজ্ঞানসম্মত, যুক্তিসঙ্গত। তাদের মুখে কখনো ধারণার কথা, কল্পনার কথা থাকবে না। যেটুকু তারা বুঝেছেন সেটুকুই বলবেন। যুক্তি ছাড়িয়ে তাদের কাজ এতটুকু এদিক ওদিক হবে না। পাঁচ ছয় বছর বয়স থেকেই যিনি সৃষ্টির নিগূঢ় তত্ত্বের কথা বলছেন, ছয় সাত বছর বয়স থেকে যিনি দীক্ষা দিতে শুরু করেছেন, তার নিশ্চয়ই পূর্বে একটা প্রস্তুতি পর্ব ছিল। কিন্তু সেই প্রস্তুতি পর্ব কোথায়? প্রস্তুতি পর্ব পার করেই যে তিনি এই ধরায় অবতীর্ণ হয়েছেন, তাই তো তিনি জন্মসিদ্ধ। শিশু বয়স থেকেই তিনি আরাধ্য দেবতা, তারপরে হলেন গুরু। সুতরাং তার নাম ধরে ডাকা যায় না। কি বলে ডাকবে তাকে, যিনি নিত্য গুরু হয়ে সবার মনে বিরাজ করছেন, যার স্মরণে সব বিপদ আপদ কেটে যায়? তাই তাকে বাচ্চা গোসাই, বালক গোসাই, বাচ্চা ঠাকুর, বালক ঠাকুর, যে যে নামে খুশি ডাকে। সেই নামেরই সংস্কৃত ভাষ্য দিলেন ভক্তবৃন্দ বালক ব্রহ্মচারী নামে। আশ্রম নেই, এই বিশ্ব দুনিয়ায় তার আশ্রম। আলাদা সন্ন্যাস নেই, তার কাছে জন্মই সন্ন্যাস, মৃত্যুই ত্যাগ। রাম নারায়ণ রাম।